আজকে আমি শক্ত হয়ে তোমাদের সামনে কথা বলতে পারছি না। আমার এই 1,28,000-এর চ্যানেলটা আজকে এরম পরিস্থিতি হবে সত্যি আমি ভাবতেও পারিনি। আজকে আমি শক্ত হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না। এতদিনের কষ্টের ফল সব বিফলে চলে গেল। এমন দিন আসবে কোনোদিনও সত্যি ভাবতেও পারিনি জীবনে এরকম দিন আসবে। কিন্তু আমার মতো এই ভুলটা একদম করো না। 28,000 চ্যানেল হওয়ার পরেও আজকে আমার চ্যানেলটা এমন পরিস্থিতি হয়ে গেছে, এই ভুলটা করেছি যার জন্য আমার এখন আর সিলভার প্লে বাটন আসবে না। 1 লক্ষ চ্যানেল হওয়ার পরেও আজকে আমি এতটা ভুল করেছি যার জন্য আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম। ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলে তোমরা হয়তো আমার মতো এই ভুলটা করবে না কোনো দিন। এই ভিডিওতে বলবো কি ভুল করলাম, তার জন্য আমার কি খেসারত দিতে হবে সেটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life-এ তোমাদের সবাইকে জানাচ্ছি আরেকবার welcome. তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আজকে তোমাদের আমি একটু বলবো কিছু একটা নিয়ে, যে তোমরা যেন আমার মতো এই ভুলটা করো না। কারণ আমার দ্বারা ভুলটা হয়ে গেছে। মানুষের একটা চ্যানেল একটা বাচ্চার মতো মানুষ তৈরি করে, ছোটোবেলা থেকে বাচ্চাটাকে যেভাবেই লালন পালন করে বড় করে, যদি কেউ ইউটিউবার হওয়ার ইচ্ছা রাখে তখন কিন্তু তারা ওইভাবেই করে। আর সেই চ্যানেলটা আজকে যে আমার এই চ্যানেলটা 1,28,000 হয়ে গেছে, তো তারপরে গিয়ে আজকে আমি এত বড় একটা বিপদে পড়ে গেছি, কি বলবো, কাকে দিয়ে ঠিক করাবো, কি করব না করব। ইউটিউব থেকেই আমাকে মেল করে দিয়েছে, মানে আমি এত বড় একটা ভুল করেছি সেই নিয়েই ভিডিও। তোমরা অনেকে আমার কাছে কমেন্ট করো, দিদি ভাই আমি কি করে এই ভিডিওটা এডিট করব, কি করে এই ভিডিওটা দেব, মানে শর্ট ভিডিও। তো যে শর্টগুলোর জন্যই আমার এত এত সাবস্ক্রাইবার হয়েছে, যে সাবস্ক্রাইবার আমার কোনো কাজেরই না, যে সাবস্ক্রাইবার দিয়ে আমার কোনো কাজেই লাগে না। কারণ কি বলে না, ফ্যামিলিতে 10 জন মানুষ যদি থাকে, 10 জন মানুষই যদি একজনের সঙ্গে থাকে তাহলে 10 জনের মূল্য আছে। আর 10 জন মানুষ থাকার সত্ত্বেও একজন তোমার সাথে আছে আর 9 জন নেই, তো সেটা ফ্যামিলি তৈরি, ফ্যামিলি না। তো আমার এই যে 1,28,000 সাবস্ক্রাইবার যে ফ্যামিলিটা আছে, এই ফ্যামিলিটা নিয়ে আমি একদমই গর্ববোধ করি না। কারণ আমার যদি ওই 5,000 সাবস্ক্রাইবার থাকতো আর 5,000ই আমার পার ডে ভিউজ দিত, তাহলেই আমার এটা ফ্যামিলি ছিল, এটা আমার ফ্যামিলি না। তো যাই হোক, ইউটিউবের কিছু রুল আছে, মানে ইউটিউবের যে রুল রেগুলেশন ক্রাইটেরিয়া থাকে, তোমরা প্রথমে ওগুলো গিয়ে পড়ে নেবে সুন্দর করে, যদি কেউ কিনা ইউটিউবে কাজ করতে চাও। কারণ আমি মানে ইউটিউবটাকে সিরিয়াসলি নিয়েছিলাম, কিন্তু সেইভাবেও নিইনি। ওই প্রতিদিন ভিডিও দিতাম, টাইম মেনটেন করি না, তার জন্য তো ভিউজ গেছে, ওই শর্ট ভিডিওই হয়। কিন্তু যখন ভিউজ হয় না তখন মানুষ নানান ধরনের ট্রাই করে।
আজকে এর ভিডিও দিয়ে একটু রিয়াকশান ভিডিও দিয়েছিলাম, তো রিয়াকশান ভিডিও এত এত ভাইরাল গেছে, যার জন্য কিন্তু আমার প্রচুর সাবস্ক্রাইবার এসেছে, আমার মুখ দেখে আসেনি কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ এই কথাগুলো বলতে কেউ সাহস করতে পারবে না। মানুষ একবার যদি ভালো জায়গায় পৌঁছে যায় না, তার প্রচুর অহংকার হয়ে যায়। তো আমার কোনো অহংকার নেই ভাই। এই যে সাবস্ক্রাইবার যারা আছো তোমরা, যারা আমার নিজের ফেস দেখে আছো তারা আমার নিজে, আর যারা আমার নিজের ফেস দেখে নেই, মানে দুই একটা শর্ট ভিডিওতে ভাইরাল হওয়া জিনিসগুলো দেখে আসা, তারা কিন্তু আমাকে ভালোবেসে আমাকে ভালো পছন্দ করে দেখছে না। আর যারা পছন্দ করে দেখছে তাদের ব্যাপার আলাদা। তো এটা হচ্ছে ব্যাপার। তো যেটা বলবো আর কি, ইউটিউব জার্নিতে তোমার প্রথমে একটা চ্যানেল ক্রিয়েট করে সেই চ্যানেলটাকে সবসময়ের জন্য চেষ্টা করবে নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও করার। তো যদি তোমরা অনেকে কমেন্ট করো, দিদিভাই তুমি এই ভিডিওটা কীভাবে এডিট করো, কীভাবে লোকের ভিডিও রিয়াকশান দাও, একদম এগুলো করো না, এতে কিন্তু তোমার চ্যানেলেরই ক্ষতি। আমাকে ইউটিউব অনেক রকম মানে দিয়ে দিয়েছে। আমার যেহেতু 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি না সিলভার প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। আমার সিলভার প্লে বাটনের মানে অ্যাপ্লাইটা বলেছে যে ইল এলিজেবল নাকি একটা লেখা ছিল, সেটা আমি তোমাদের এখানে দিয়ে দেবো। আমার বর দেখে বললো যে তোমার হবে না, 3 মাস রিভিউতে নিয়েছে আর বলেছে তুমি লোকের কন্টেন্ট ইউজ করেছো। বুঝতেই পারছো মনটা কোথায় ভেঙে যায়। এই চ্যানেলটা কিন্তু আমি 5 বছর ধরে একটু একটু করে গ্রো করেছি আমার ভিডিও দিয়ে। যখন ভাবলাম যে না সবাই তো দিচ্ছে রিয়াকশান ভিডিও, আমিও তাহলে দুই একটা দিই, ভালোই তো লাগছে। ধরো একটা ভিডিও আমার পছন্দ হয়েছে, ওই ভিডিওটার পাশে আমি একটু ফেস নিয়ে দেখলাম আর রিয়াকশান দিলাম, লাইক দিলাম, সেই ভিডিওটা ভাইরাল হলো, মানে আমার ফেস দেখিয়ে না। তো ওইটা করে কোনো লাভ নেই। তোমরা যারা আমাকে জিজ্ঞাসা করো যে দিদি ভাই তুমি এই ভিডিওটা কি করে করো, আমাকে একটু বলবে, আমাকে একটু বলবে, একদমই করো না, একদমই করো না, তাহলে তোমার চ্যানেলেরই ক্ষতি হবে। তোমার চ্যানেলে প্রচুর ভিউজ দেবে, কিন্তু এই ভিউজটা কিন্তু তোমার জন্য না। তো একটা ইউটিউব চ্যানেল চালাতে গেলে কিন্তু অনেক কিছু মেনটেন করে চলতে হয়, যেটা সত্যি কথা বলতে আমরা গৃহবধূ, আমি বিশেষ করে, অনেক বড় আছে খুব সুন্দর ইউটিউব চ্যানেল সুন্দর করে একদম গ্রো করে নেয়, তাদের সমস্যা হয় না। অনেক ক্রিয়েটার আছে যাদের আমার থেকেও সাবস্ক্রাইবার কম, কিন্তু তাদের প্রচুর ভিউজ, তাদের মান্থলি একটা আলাদা মোটা অঙ্কের টাকা আসে। তো আমার এখান থেকে এখনও অবধি কোনোদিনও আর্নিং হয়নি, যার জন্য বলবো না এসছে ভাই খুব ভালো তোমরা করো, সেটা আমি বলবো না, কিন্তু এই ভুলগুলো করলে তোমার চ্যানেলের কোনো ভ্যালু থাকবে না। তাই জন্যই বলছি তোমরা কিন্তু চ্যানেল নিয়ে কোনো সেরখারি করো না, লোকের ভিডিওতে রিয়াকশান না দেওয়াই ভালো।
যেটা আমি জানতাম না সেটা করে ফেলেছি ভুল, সেই ভিডিওগুলোই ভিউজ দিচ্ছে, সেই ভিডিওর দ্বারাই আমার কিন্তু সাবস্ক্রাইবার হচ্ছে। আজকে কিন্তু আমি সত্যিটা বললাম যাতে তোমাদের হেল্প হয়। আমি যদি এই জিনিসটা নাও বলতাম তাতে কিন্তু তোমরা জানতেও পারতে না, কারণ তোমরা না জানলে কি হয়েছে, ভাবতে যে দিদির তো অনেক সাবস্ক্রাইবার, অনেক কিছু আছে, এটাই হচ্ছে মেন কথা। তো আজকে তোমাদের এটাই বলে দিলাম, তোমরা কারো ভিডিও দিও না। আর তারপরে বড় কথা, যদি কিনা তারা একটা স্ট্রাইক মেরে দেয়, তারপরে কপিরাইট ক্লেম দিয়ে দেয়, আরও তো কত ক্রাইটেরিয়া আছে, সেইগুলো যদি করে দেয় তাহলে বুঝতে পারছো চ্যানেল পুরো উড়ে যাবে। এবার এই হচ্ছে ব্যাপার। আমি ভেবেছি আমার ওইখান থেকে ভিডিওগুলো ডিলিট করে দেবো, কারণ এটা আমার মানে অজান্তে হয়ে গেছে, মানে আমি সমস্ত কিছু জানি না। তারপরে এই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো কি হয়েছে? তো তার জন্যই মনটা খুব খারাপ, মন মানসিকতা একটু ভালো নেই। এমনি চ্যানেলটার প্রতি একটা আলাদা মায়া, তারপরে যদি অনেক ভিডিও আমার নিজস্ব ভিডিও ভাইরাল গেছে, তারপরে যদি এই দুই একটা এমনি লোকের ভিডিওতে রিয়াকশান দিয়ে আমার চ্যানেলে ছাড়াতে যদি এত বড় একটা মানে ভুল করে থাকি, বুঝতেই পারছো কেমন লাগে। তো আমার এরকমই ভুল হয়েছে, ভীষণই খারাপ লাগছে, কি করব বুঝে উঠতে পারছি না। তোমরা প্লিজ আমার পাশে থাকো বন্ধুরা। আমি প্রতিদিন বড় বড় ভিডিওগুলো দিই, সেগুলো একটু দেখার চেষ্টা করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি কিন্তু তোমাদেরকে কোনোদিনও খারাপ আইডিয়া দেবো না, আমি যেটুকু জানি, যেটা করলে তোমাদের ভালো হবে, যেটা না করলে তোমাদের মানে যেটা করলে তোমাদের ক্ষতি হবে, আমি এরকম কোনোদিনও বলবো না যে এটা করো তোমার ভালো হবে। আমি রিয়াকশান ভিডিও অনেকেই চেয়েছে, আমি তাদেরকে কাউকে বলিনি, কারণ এটা করলে তার চ্যানেলেরই ক্ষতি, জেনে শুনে এটা না করাই ভালো, তাই না? তো আমি এটা জানি, ভাবলাম তোমাদের বলে দিই। লোকের ভিডিও নিয়ে নিজের চ্যানেলে ছেড়ে কোনো লাভ নেই, তাতে মনিটাইজেশনে না অফ করে দেয়। প্রথম দিকে তুমি ধরো ছাড়লে তোমার প্রচুর ভিউজ দিল, প্রচুর ভিউজ দিল, একটা টাইমে তোমার ফেসের সঙ্গে মিলবে না, তখন তোমাকে রিভিউতে পাঠাবে যে এটা তোমার চ্যানেল না, তখন তোমাকে মনিটাইজেশন দেবেও না, গুগল অ্যাডসেন্স পাঠাবেও না, প্রচুর কিছু আছে। আমরা তো ভাবছি যাক ভিউজ দিয়ে দিচ্ছে, প্রচুর রিভিউ দেখে, ইউটিউবও বোঝে যে এর ভিডিওয় ভিউজ দিতে হবে, এটা দিতে হবে না। কিছু কিছু ক্ষেত্রে অন্যরকম হয়ে যায়, ব্যাপারটা আলাদা, কিন্তু ওই ম্যাক্সিমাম হয়, সবসময়ের জন্য কাজ করে। তুমি একটা দেখবে ভিডিও ছাড়বে, তার ভিতর যদি একটু সমস্যা আছে, তোমার ইয়েলো ডলার, কপিরাইট ক্লেম, যাদের মনিটাইজেশন চ্যানেল তাদের কথা বলছি, অনেক কিছু দিয়ে দেয়, সেইটা ঠিক করতে হবে, তারপরে গিয়ে তোমার ভিডিওটা আপলোড দিতে হবে, নাহলে কিন্তু তোমার ভিডিও নেবে না। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা বুঝতে পারলে আমার চ্যানেলের এই ক্ষতি হয়ে গেছে। জানি না আমার প্লে বাটনের স্বপ্নটা পূর্ণ হবে কি না, কারণ এই চ্যানেলটা আমি অনেক দূর নিয়ে এসেছিলাম আমার নিজের জোরে, আমার নিজের ভিডিও দিয়ে। আজকে একটা ভিডিওতে রিয়াকশান দিয়ে সেই ভিডিওটা প্রচুর বলে না ভিউজ দেওয়া মানুষের একটা স্বপ্ন, একটা বিশাল আশা থাকে, ভালো লাগা থাকে, কিন্তু আমার ক্ষেত্রে একদমই ভুল। ভিউজ দিয়েছে জন্য ওই চ্যানেলটা এত সাবস্ক্রাইবার গেইন হয়েছে জন্য আমার চ্যানেলটা কিন্তু এখন আর প্লে বাটন পাবে না। এটা যদি আমি কষ্ট করে করতাম, কষ্ট তো আমার ভিডিওতে রিয়াকশান দিতেও হয়েছে, যাই হোক, কিন্তু ওই যে নিজের না রিয়াকশান তো সবাই দিতে পারে, তাই জন্য এই হয়েছে। যদি তাতে আবার কিছু এডিট করা থাকতো, জানি না এডিট করা থাকলে কি হতো না হতো, কিন্তু আমি তোমাদের সব কিছু ক্লিয়ার কাট বলে দিলাম। তোমরা কিন্তু এইটা কেউ করো না, তাহলে তোমাদের চ্যানেলেরই ক্ষতি হবে, তোমরাই পস্তাবে। পরবর্তীতে ভাববে যে এরা করছে ওরা করছে, কারোর দেখে কোনো লাভ নেই। মানুষের একটা ছবি কিংবা একটা ক্লিপ নিলে মানুষ কপিরাইট স্ট্রাইক দিয়ে দিতে পারে, ওটা তোমার চ্যানেলেরই ক্ষতি, তাছাড়া আর কিচ্ছু না। এটাই হচ্ছে মেইন কথা। তো বললাম, তো তোমরা কি জানলে বুঝলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো মন মেজাজ একদমই ভালো নেই, জানি না এই চ্যানেলটা কতদিন কি থাকবে। তারপরেও তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, নিজের কন্টেন্টই দেওয়ার চেষ্টা করছি, কষ্ট হলেও সব কিছু দেওয়ার চেষ্টা করছি, কিন্তু নিজের ভিডিও ভিউজ না আসলে তখন আর ভালো লাগে না। এত বড় একটা চ্যানেল থেকে 100-200 ভিউজ টানতেই কষ্ট হয়ে যায়, বুঝতেই পারছো। ওই জন্য ফেসবুকটা নিয়ে একটু কাজ করছি, বেশিও না। এখন এই ভিডিওর দিক থেকে আমার নিজেকে একটু কনভার্ট করে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ভালো লাগে না জানো তো, সারাদিন এখানে টাইম দিই, এখান থেকে ফলটা যদি বিফলে যায় তাহলে বুঝতেই পারছো। তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের এই ভিডিওটা দেখে কোনো উপকারে লাগলো কি না, তোমরা কি ভাবছিলে আর কি করবে সেটাও বলো। কারণ এরকম চ্যানেলের ভিউজ মানে সাবস্ক্রাইবার, এত এত সাবস্ক্রাইব কোনো লাভ নেই, কোনোই লাভ নেই। 1,28,000-এর চ্যানেল আজকে নাকি শুনছি সিলভার প্লে বাটন পাওয়ার যোগ্য না। এতদিনের স্বপ্ন আজকে ভেঙে চুরে সব চুরমার হয়ে গেল। দেখে নাও আমার চ্যানেলে কি কি বলা হয়েছে, সব কিছু আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি।
তো এটা হলো get your YouTube award eligible criteria. এখানে যদি চলে আসি নিচের দিকে, এখানে দেখবা your main content is original, মানে তুমি নিজের কন্টেন্ট নিজেই বানাও। Channel that focus on compilation, mix, creation or heavily use of someone else copyrighted content or characters may be ineligible. মানে তুমি যদি কারো কন্টেন্ট ডাউনলোড করে তাতে রিয়াকশান দেওয়া বা এই ধরনের কিছু করো, তাহলে সেটা তোমার কন্টেন্ট হলো না, ওকে, তাহলে তুমি কিন্তু সিলভার প্লে বাটন পাবে না, ইউ আর ইনএলিজিবল হয়ে যাবে। এ দেখো, এই চ্যানেলটা খুলেছি Sangita's Life, আর এই চ্যানেলে দেখো এই ভিডিওটা গেছে 16 মিলিয়ন ভিউ, এটা 6 মিলিয়ন ভিউ। হ্যাঁ দাঁড়াও ভিডিওটা একটু চালিয়ে দেখি। চলো এই ভিডিওটা ঠিক আছে, এই ভিডিওটা নিজের অডিও নিজের ভিডিও, তো that video is fine. কিন্তু আমি যদি পপুলারে চলে যাই, এই ভিডিওটা দেখি, এর সাউন্ড মানে মিউজিকটা অন্য আরেকজনের, এই ক্রিয়েশনটা অন্য আরেকজন, এখানে তোমরা রিয়াকশান দিচ্ছ, এই কিছু কিছু এগুলো ফ্ল্যাগ করেছে ওরা। পপুলার ভিডিও, এই দেখো এই ভিডিওটা, তো এখান থেকে ধরো 10,000 বা 20,000 যে সাবস্ক্রাইবার এসেছে এই ভিডিওটার জন্য আসছে, it's not. <laughs> তো আমার মনে হয় সেই জন্যই এরা ফ্ল্যাগ করেছে এই যে YouTube your main content is original, channel that focus on completion, mixture, creation or heavily use someone else copyrighted content or character may be ineligible. So I think এর জন্যই হয়েছে। তো নিজেরাই কন্টেন্ট বানাও, <laughs> তারপরে অ্যাপ্লাই করে দেখো।
চলো বন্ধুরা, আজকের ব্লগ না, আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, মন ভালো নেই, চলো।